পূর্ব বর্ধমান জেলার ভাতারের বেলেন্ডা গ্রামের কাছে রয়েছে মণ্ডল গ্যারেজ। গত তিন দিন আগে এই গ্যারেজের সামনে অসুস্থ অবস্থায় এক মহিলা পড়েছিলেন। গ্যারেজের কিছু কর্মী ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, তবে তারা বুঝতে পারে ওই মহিলা ক্ষুধার্ত রয়েছে। তাকে কিছু শুকনো খাবার দেয়া হলে ওই মহিলা ভাত খাওয়ার কথা জানান। তারপর ওই মহিলাকে স্নান করিয়ে দেওয়ার পর ভাত খাইয়ে দেন স্থানীয়রা। এরপর ওই মহিলার নাম পরিচয় জানতে চাইলে মহিলা তার ব্যাগে থাকা আধার কার্ডটা দেন স্থানীয়দের। জানা যায় ওই মহিলার বাড়ি পুরুলিয়ার বাঘমুন্ডি এলাকার, নাম ইস্টেরবালা এমজি, বয়স চুয়ান্ন বছর। প্রথমে স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ করে এরপর পরিবারের ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগও করা হয়। ভিডিও কলে কথা বলানো হয় তার মায়ের সঙ্গে। আজ হঠাৎ রবিবার পুরুলিয়া থেকে এসে ওই মহিলার ছেলে নিয়ে যান মাকে। ওই মহিলার পরিবারের সদস্যরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন ভাতার এলাকার মানুষজনকে। বেশ কয়েকজন যুবকের সহযোগিতায় এক অসহায় মহিলা ফিরে পেল তার পরিবারের লোকজনেরা।
কোথা, পুরুলিয়ার কোন থানা?
পুরুলিয়া বাঘমুন্ডি থানা।
তো মা কতদিন আগে হারিয়েছিল?
দশ দিন আগে, দশ এগারো দিন আগে।
দিয়ে কীভাবে যোগাযোগ হলো আপনাদের সঙ্গে?
ভাত ভাটা নাকি থানা, এইখানে যোগাযোগ হলো এখানে।
আপনাদেরকে ফোন করেছিল?
হুম।
তো মাকে পেয়ে কেমন আহ, লাগছে বা কতটা খুশি হলেন?
ভালো লাগছে।
খোঁজাখুঁজি কত করেছিলেন এলাকায়?
হুম, খোঁজাখুঁজি করেছিল তো কিছু বলে বাইর হয় না, যোগাযোগ হচ্ছিল না।
অ- অভিযোগ করেছিল থানায়?
না।
আপনাদের থানায় অভিযোগ করেছিল ওখানে?
না, ওখানে জানাই যায় না যে হারিয়ে গেছে বলে। আমি এর আগেও অন্যবার বাইর হই কোনো।
মায়ের কি নাম?
স্টার রানি এমজি।
বলতেন।
এখানে আজ গত তিন দিন ধরে আছে। ভদ্রমহিলা হাঁটতে হাঁটতে আজ এসেছিলো, এসে সন্ধ্যার দিকে এখানে এসে পৌঁছায়। এখানে আমাদের বড়দা এই গ্যারেজে থাকে, ভাতার মণ্ডল টেলার। তো এখানে থাকার পর উনি এত দুস্থ ছিলেন যে ওনাকে দুটি মুড়ি দেওয়ার পর উনি বলেন যে আমি ভাত খেতে চাই, কদিন ভাত খাইনি। তো সেই সময় আমাদের বড়দা ওনার ভাতের ব্যবস্থা করে এবং তার তারপরে উনি একটু আস্থা পান। তা- তার ফলে উনি আবার এখানেই থেকেই যান এবং তারপরে আমরাও দিনের বেলা যখন গ্যারেজ খোলে তখন গ্যারেজে এসে ওনাকে দেখি এবং ওনার অবস্থা দেখে ওনার সেবাটা মোটামুটি করা হয়। তো তারপরে ওনাকে জিজ্ঞেস করি আপনার আধার কার্ড আছে? বলে হ্যাঁ, আমার আধার কার্ড আছে। তো ওনার আধার কার্ড দেখে ওটা লোকাল থানায় যোগাযোগ করে ওনাকে আজকে ওনার ছেলে কাল রাত্রে এসছে, আজকে ওনাকে ফিরে ফিরিয়ে দিতে পারছি। এটা আমরা খুব মানে নিজেরা গর্বিত যে ওনাকে ফিরিয়ে দিতে পারছি, এরকম একটা দুস্থ মহিলা।
এর আগে এরকম কাজ করেছিলেন আপনারা?
হ্যাঁ, গতবারে ঠিক এরকম সময় না, গতবারে বোধহয় ভাদ্র আশ্বিন মাসে একটা বাচ্চা ছেলে, উনিও বাচ্চা ছেলে, মানে সাইকেল চালাতে চালাতে পথ ভুলে এখানে চলে এসেছিলো। তাকেও একটা বর্ধমানে এনজিও সংস্থার সঙ্গে যোগাযোগ করে তাকেও গতবারে বাড়ি পাঠিয়েছিলাম। তার বাড়ি ছিল রায়না থানায়। তো এইগুলো করতে পেরে আমাদেরও ভালো লাগছে যে এরকম সোশ্যাল ওয়ার্ক ওয়ার্ক আমরা কিছুটা করতে পারছি।
আপনার কি নাম?
আমার নাম জগন্নাথ মাঝি।
তো এই যে আহ, দীর্ঘ তিন দিন আটকে রাখা এবং ছেলের হাতে যে তুলে দিলেন, আহ, নিজেদেরকে কেমন মানে মনের দিক থেকে কতটা স্বস্তি লাগছে?
না, আটকে রাখা নয়, আটকে রাখা ঠিক নয়, মানে আটকে রাখাও বটে, আটকে রেখে ওনাকে ওনার নিজের, হ্যাঁ, অন্য জায়গায় হয়তো চলে যেতে পারতো, সেই হিসেবে আটকানো।
উনি তো অন্য জায়গায় চলে যেতেন।
তো উনি চলে যেতে পারতেন, তখন না গিয়ে ওনাকে ওনার ছেলের সঙ্গে যোগাযোগ করে বাড়ি পাঠাতে পারে আমি বা আমাদের এই যে গ্যারেজের কর্ণধার পল্টুদা, পল্টু মণ্ডল, মণ্ডল টেলার, উনিও গর্বিত, আর আমরাও সকলে আমাদের গ্যারেজে যা স্টাফ আছে সকলে গর্বিত।
আপনার নাম, বাড়ি?
আমার নাম জগন্নাথ মাঝি, বাড়ি ভাতাগড়।